হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Saudi Arab. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই যে 3-4 তলা বিল্ডিংয়ের উপরে টাইলস তোলা হয়। তো টাইলস তোলার জন্য এই যে সকাল সকাল এই গাড়িটা চলে আসছে অ্যান্ড এই গাড়ি দিয়েই কিন্তু ওই বিল্ডিংয়ের উপরে অতএব ছাদে টাইলস তোলা হবে। আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তার জন্য দেখেন গাড়িটা কিন্তু চলে আসছে। আর এই যে এখানে যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু দড়ি আছে, মানে যে এক ধরনের দড়ি আছে, তো ওইটা দিয়ে কিন্তু টাইলস তোলা হবে। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটাকে পুরোপুরি দেখতে হবে। দেখেন এইটা মানে যে এমন সিস্টেমের গাড়ি, এটা কিন্তু সব জায়গায় চলে যাবে, ঠিক আছে, মানে যেখানে বলা হবে সেখানেই যাবে। বাট এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় হয়। তো কিভাবে কি টাইলস তোলে না তোলে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য কিন্তু ভিডিওটাকে পুরোপুরি দেখতে হবে অবশ্যই। তো চলেন দেখি কিভাবে টাইলস তোলে। এই জায়গা থেকে এই যে এই ছাদের উপরে তোলা হবে তিন তলায়। এই যে এই পাশে গাড়ি চলছে, মেন রোড, সেই আকারে সেই স্পিডে গাড়ি চলছে। আর ওই যে যে একটা ছোট গাড়ি দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে গিয়ে ময়লা টয়লা পরিষ্কার করার জন্য। এই যে সব ভাঙাচুরো যেসব টালি মালি পাথর মাথর আছে, এইগুলাকে পরিষ্কার করার জন্য। তো ওই গাড়িতে প্রথমে পরিষ্কার করছে, দুই দিক থেকে লোহার এটা নামিয়ে দিচ্ছে যেন চাকায় আর কোনো প্রেশার না পড়ে, ঠিক আছে। তো যেটার প্রেশার পড়বে সব এই যে দুই দিক থেকে যেটা আছে এইটারই প্রেশার পড়বে। সাইডটা আছে মোট। দেন গাড়িটা শূন্য করে ফেললো। তো ড্রাইভার এবারে এটার ভিতরে যাচ্ছে। এবারে এটা ফুল তুলবে, তোলার পরে ওই যে ওইদিকে টাইলস রয়েছে, ওই টাইলস তুলবে। তো সব কিছু কমপ্লিট, এখন টাইলস তুলবে। এটা এখন বড় করে নিচ্ছে। আর এই যে ওই দিক থেকে সুতো নামাই দিচ্ছে একটা।
আর ওখানে টাইলসের মাঝখানে বেল্ট বাঁধা হচ্ছে। ওই যে দেখেন দুইজন কিন্তু ওখানে বেল্ট বাঁধছে, ওই বেল্ট ওইটার ভিতরে পরিয়ে দেবে, পরিয়ে দেওয়ার পরে তারপরে আসছে গিয়ে টাইলস তুলে ফেলবে। এটা কিন্তু ছাদের টাইলস, এইটা এই টাইলস এই যে এখানে লাগানো হবে। ওই যে ওইটা ওর ভিতরে পরিয়ে দিচ্ছে। ওকে, পরানো কমপ্লিট, এবার তুলবে। ওই যে দেখেন তুলে ফেলছে। ওফ, ও। তিনতলায় টাইলস উঠছে এখন, তিনতলায়।
রাখতে পারেন।
নাজ্জেল, নাজ্জেল। তো এই যে এক তাবলিয়া টালি তোলা শেষ। তো এইভাবেই হচ্ছে গিয়া সৌদি আরবের বিল্ডিংয়ে টাইলস তোলা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আর সাবস্ক্রাইব করে রাখবেন এমন ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।